তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি ইয়াসিন নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটি কি রিলেটেড হবে অলরেডি আপনারা কিন্তু থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। তিন তিনটা র্যান্ডম প্লেয়ারকে নিয়ে এনিমিদের সাথে নুব প্র্যাঙ্ক ভিডিও, তো কেউ মিস করবেন না, সাথে থাকুন, let's go. এই তোমরা কেউ গান কিনো না, ঠিক আছে? বুঝছো তো? তোমরা কেউ গান কিনো না। এই এক নম্বর ভাই গান কিনছে না? এ ভাই, এ গান কিনেন না ভাই, এক নম্বর বুঝে না নাকি? র্যান্ডম প্লেয়ার তো, তাই এরকম হইতেছে। তাও অলরেডি তিনটা বুঝছে, এক নম্বর বুঝে না। আচ্ছা যাক, মার খায় আসুক। ওই যে ওই যে ওই যে এনিমে আসতেছে, এনিমে আসতেছে। কত মারবি, মার মার, তিনটা রাউন্ডই তো ব্যাপার না। তারপরে একবারে তোকে পা কি ফাড়াইলাম একবারে।
First blood. Double kill.
এই এক নম্বরে বারবার বুঝাইতেছি যে যাইস না যাইস না, র্যান্ডম বিলা তাই বয়সে বলতেছি, তারপরেও বোঝে না।
Triple kill.
তারপরে তিনটা ম্যান এক জায়গায় দাঁড়ায় থাকে, ওই একাই যায়, যারা পারবো না এমনি শুধুই করে।
দাঁড়ায় হবে, কোনো দাঁড়ায় হবে, সমস্যা নাই। মারো।
এই তো মাথা লাল মনে হয় এনিমে এসে। মার মার, হ্যাঁ মার, কত মারবি? এই ওরে মারছে কি? এক নম্বর।
ওই একলাই ভালো।
ও ভাই এক নম্বর কি করতেছে, দুইটারে মারছে,
Double kill.
যখনই আমাকে মারতে আসতেছে তখনও মারতে হবে, ঠিক আছে ভাই?
রিভাইভ দিয়ে দিছে একটারে। যা তিনজন মিলে আর পুটকি ফাড়ায় আলা। ই ভাই, ও ভাই কেমনে কি, তারপর প্যারা ফল দিয়ে ভাই। র্যান্ডম তো ম্যান ভালো, কিন্তু মাথার মধ্যে কোনো বালই নেই।
এই তোমার কি ভাই, ও তো প্রায় শেষ এনিমি। ই ভাই হেইস করবো নাকি রে?
Triple kill.
Net খারাপ, এখন আর যাইতে পারবি না রে ভাই। ভাই রাউন্ড হার হার না রে, এত নেট খারাপ দিলে কি খেলা যাবে না? ও ভাই হেইস করে আলাইলো ভাই, কি রে ভাই, তোর জন্যই তো এই খেলাটা নষ্ট হয়ে গেল রে ভাই, বুঝলি না? যাই হোক তাও সমস্যা নাই, একটা দিচ্ছে পরের গুলো আর পারবো না। কিছু নাই ভাই, মনে জাস্ট কইতেছে আর গাড়িটা এনে দিই,
First blood. Double kill.
মন মেজাজটা খারাপ হইব না। এই
Double kill.
হ্যাঁ লাগাইছে ঠিক আছে, শালার বউ মাতামত কোনো কিচ্ছু নাই। আরে কেমনে কি ভাই, মন মেজাজ এখন ভিডিওর সামনে গালিও দিতে পারতেছি না, কি বলি। র্যান্ডম নিয়ে আর এই ধরনের নো প্র্যাঙ্ক ভিডিও আমি আর বানাবো না, এরপরে নিজের স্কোয়াড থেকে আনবো। বুঝে না কিছু না, একটা হইলেও ঘাটতেরা থাকবোই। এই যেমন এর মাথার সমস্যা আছে, তাছাড়া তো এরকম হইলেন না। তিনটা ম্যানই খাড়াই রয়েছি আর ওই একাই যায় ফাইট নিতে পারবো না, তারপরেও যাইতেছে, মাথার মধ্যে কিচ্ছু নাই।
First blood. Triple kill.
একটা মার হবে ভাই, সেইরকম একটা।
হ্যাঁ ভাই এখন খুব মায়ের হইবে, একবারে এনিমিদের একবারে ফুল পালাইলাম একবারে। গান কেন সবাই, গান কেন, একবারে ভরপুর লোড করে নিয়ে যাবে, ভরপুর ভরে দিতে আস। মায়ের ডাইনে দি ময়ানে হাত পা খালি হুলাইতেছে রে। চলো সবাই তো যাই, সবাই এগিয়ে।
একশো ভাই, একশোটা।
এনিমি আয় রে, এমন আয়। এই তো আইছে।
লাগাইছি আর এই নক মার মার, এই কিলটা চুরি হয়ে গেছে। ওয়ান পয়েন্ট ওয়ান করে অনেক কিল চুরি কর।
First blood.
Already তিনটা শেষ ভাই, কি খেলা দেখাইলো। এনে না এনে এই যে যে মার, এই যে দুইটা কিল পাইলাম, মারাত্মক খেলা দেখাইছে।
Double kill. Double kill.
ও ভাই তিরিশ সেকেন্ড হয় নাই ভাই, তার আগে স্কোয়াড ওদের শেষ, মানে তিরিশ সেকেন্ডের কম ওরা আমাদের কাছে টিকছে, মাথায় নষ্ট ভাই। দেখি দ্বিতীয় রাউন্ডে কি হয়। সবাই ভালো খেলছো ভাই, ভালো খেলছো, অস্থির খেলা হয়েছে। ওই যে একটা জম সাতাশ ড্যামেজ, I গেল আই গেল ভাই, সবাই সামনে আসো। ওই যে একটা দুইটা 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 আছে, দুইটা আছে। বম মারছে, বম মারছে, মার একটা হেডশট। ও ভাই হেডশট, হ্যাকার হ্যাকার মার রে, জাতি খা কিল চুরি। আর একটা আইছে, এ আরে ভাই এইটাও চুরি। এই যে একটা, এই যে নেট খারাপ, ও ভাই মার, হ্যাঁ যাই। ও ভাই এইটাও তো তিরিশ সেকেন্ডের তিরিশ সেকেন্ড প্লাসই হয়েছে। তাই যাই হোক অস্থির খেলা হয়েছে ভাই, কি খেলাটা নিয়ে দেখাইতেছে। আর ফুল তিনজন কি কমো, তিনজন একবারে নুন খাইছে ভাই। তো লাস্ট রাউন্ড দেখা যাক কি হয়, ম্যাচটাকে জিততে পারবো কি পারবো না দেখা যাক। ও ভাই চার চারটে এনিমি ওরাও একসাথে, মানে আমরাই একসাথে আসি বলে ওরাও একসাথে আসে, দেখছেন ভাই কি বুদ্ধি। মারি একটা রে, আবার ওরিয়ন দের গুলবার, এই আবার রিলোড ওঠে একটা রে। ই ভাই স্নাইপারে শট দিছে ভাই, খালি ড্যামেজই দিতেছে, কিলতে পারছি না, ঠিক সময় গুলো করছে। এই যায়, এ আরে ভাই এই কিলটা চুরি, ইজি নিতে পারতাম কিলটা। আর মাত্র একটা এনিমি ভাই, কি খেলাটা নিয়ে দেখাইতেছে সবাই।
Blood.
ওই যে একটা আমাদের ম্যান একটা ডাউন, ওই যে ওই দিক দেয়ছে বাড়া মিয়া, এই এই
I need blue double kill.
বুইয়া। তো গাইস ফাইনালি কিন্তু আমরা ম্যাচটি বুইয়া করে ফেললাম। তো এই ছিল আমাদের নুব প্র্যাঙ্ক ভিডিও। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখনো আমার যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।